নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবারও আপনাদের সামনে বড় একটা কাজের আপডেট নিয়ে। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে পরবর্তী কাজের আপডেট আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যেতে পারে। একান্ত যাদের একটা কাজের প্রয়োজন তারাই ভিডিওটা দেখো, কিংবা কাজ করবে ভাবছেন পরে করবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে রাখবেন, আমি কাজগুলো সব দিতে থাকবো, যোগাযোগ রাখবেন, কাজগুলো পেয়ে যাবেন। সমস্ত রকম কাজের ডিটেলসে ফিরে যাওয়ার আগে ছোট্ট করে ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসছি। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। বন্ধুরা, কাজের লোকেশন রয়েছে হাওড়া ধুলোগড় অঞ্চল। হ্যাঁ বন্ধুরা, হাওড়া ধুলোগড় অঞ্চলে আবার আপনাদের সামনে একটা বড় কোম্পানিতে কাজ নিয়ে এসেছি, হাই স্যালারি রয়েছে। এখানে বন্ধুরা ডিউটি টাইম রয়েছে বারো ঘন্টা। এটা হচ্ছে কার্পেট কোম্পানি। আপনারা কার্পেট তো বুঝতে পেরেছেন, কার্পেট দরজার সামনে যে কার্পেটগুলো বিছানো থাকে ওই কার্পেট কোম্পানিতে আপনাদের কাজটা হবে। এখানে বন্ধুরা জব রোলটা যেটা রয়েছে, সব ধরনের কাজ করতে হবে আপনাদের, গুছানো, সাজানো, গাড়ি তুলে দেওয়া, এই ধরনের কাজগুলো হবে আপনাদের। এইখানে বন্ধুরা এবার বেতনটা বলি। এইখানে আপনাকে বারো ঘন্টার উপরে পার ডে পার ডে পাঁচশো টাকা দিচ্ছে। নো ওয়ার্ক নো পে হিসেবে কাজটা হবে। তিরিশ দিনে পনেরো হাজার টাকা হচ্ছে। আর পিএফ, পিএসআই, বোনাস সব কিছু রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে সব কিছু পাবেন, হলিডে ফলিডে সব কিছুই পাবে এই কোম্পানিতে। আর ভালো কথা, এইখানে সপ্তাহে পেমেন্ট, আপনি সপ্তাহে সপ্তাহে এই কোম্পানি থেকে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আপনি ক্যাশও নিতে পারেন কিংবা অ্যাকাউন্টের মাধ্যমে আপনি নিতে পারেন। এইখানে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা বলি, শিক্ষাগত যোগ্যতাও লাগছে না, না পড়াশোনা জানলেও হবে, শুধু নামটা সই করতে পারলে এই কোম্পানিতে আপনি কাজটা পাবেন, নাম সই করলে। সেখানে এখানে বয়সটা লাগছে আঠেরো থেকে পঞ্চাশ বছর যাদের বয়স, তারা এই কোম্পানিতে কাজটা করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, যাদের পঞ্চাশ বছর হয়ে গেছে কিংবা একান্ন হয়ে গেছে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমরা যদি আপনার একটা কাজের, হ্যাঁ আমি কাজটা করতে পারবো, তাহলে আপনি একান্ন বছর বয়স হয়ে গেলেও আমরা অ্যাপ্রুভ করে দেবো।
এখানে বন্ধুরা থাকা এবং খাওয়ার কথাটা বলি। থাকার জন্য রুম কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে আপনাদের দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কোম্পানি সম্পূর্ণ রুম ফ্রিতে আপনাদের দিয়ে দিচ্ছে। খাওয়াটা নিজে আপনারা হোটেলে খেয়ে নিতে পারেন কিংবা নিজেরা বানিয়ে খেতে পারেন, এখানে খাওয়াটা কোম্পানি দিচ্ছে না। আর জয়েনিং ডেটটা এখানে রয়েছে বন্ধুরা পাঁচ বারো দু হাজার চব্বিশ বৃহস্পতিবার স্পট জয়েনিং আছে। আপনি যেই দিন থেকে আসবেন জয়েনিং করবেন ওই দিন থেকে আপনি ডিউটিটা করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যেই দিনই আসবেন ওই দিন থেকে আপনি ডিউটি করতে পারবেন। আমার মোবাইল স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনি যোগাযোগ করে চলে আসুন। অ্যাডভান্স একদিন আগে আমাদের কল করে নেবেন, বেরিয়ে আসুন। এটা হাই স্যালারি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, হাই স্যালারি এবং সপ্তাহে পেমেন্ট, সপ্তাহে পেমেন্ট পাবেন। এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আগামী দিন। তত সময় সঙ্গে থাকবেন।